না তেলে আজকে বড়া সুন্দর হয়েছে, দেখো দারুণ হয়েছে, হেভি হয়েছে, সেন্ট দারুণ সেন্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে এলাম আবারও দুর্দান্ত একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা দেখছেন গ্রামের মেয়ে রানু ইউটিউব চ্যানেল। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি বন্ধুরা। আজ তাল দিয়ে মজাদার তেল ছাড়া নরম তুলতুলে স্পঞ্জি বড়া করে তোমাদের রেসিপি শেয়ার করব বন্ধুরা। আশা করছি খুব ভালো লাগবে। তেল ছাড়া এই তালের বড়া বন্ধুরা খেতে দারুণ লাগে, খুব সুন্দর এবং মজাদার এবং টেস্টি হয় এই বড়াটা। তো বন্ধুরা চলো দেরি না করে আজকের রেসিপি ঝটপট তাহলে শুরু করে দিই। আর আমার চ্যানেলে যারা তোমরা নতুন এসেছো, সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো চলো তাহলে আজকে শুরু করে দিই রেসিপি। তো বন্ধুরা এই যে আমি তালের মাড়িটা আমি শ্বাসটা বের করে নিয়েছি, দেখো কতটা তাল মাড়ি নিয়েছি। আর এই তালটা খুব মিষ্টি আর খুব সেন্ট আছে। আমাদের ভিডিওটা বড় হয়ে যাবে বলে মাড়িটা আগেই আমি বের করে নিয়েছি। আর এইখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চালের ময়দা হাফ বাটি, আর এইখানে নিয়েছি হাফ বাটি সুজি। আজকে তালের এই যে স্পঞ্জি নরম বড়ার জন্যে চালের ময়দা আর সুজি লাগবে আমাদের প্রথমে। তো চলো রান্নার কাছে চলে যাই। ময়দাটা ভেজে নেব, ময়দা সুজি একসঙ্গে ভেজে নেব, সুজিটাও দিয়ে দিব, একসঙ্গে ভেজে নেব। এইভাবে একটু শুকনো কড়াই ভেজে নিতে হবে। সুজি ময়দা ভেজে ঢেলে নিয়েছি, সেই গরম কড়াই দিয়ে দিব এই যে তালের মাড়ি। এই চামচে মেপে এক চামচ, এই যে 2 চামচ তালের মাড়ি দিয়ে দিয়েছি। এটাতেই আমার বড়াটা পারফেক্টভাবে হয়ে যাবে বন্ধুরা, আর লাগবে না। দিয়ে দিব এইবার গরম মাড়িতে এই যে হাফ বাটি চিনি, তার মধ্যে অর্ধেকটা দিয়ে দিব। তাল মিষ্টি আছে সেই অনুযায়ী মাপ বুঝে দিতে হবে চিনিটা। এটা দেব না, এই চিনিতে আমার হয়ে যাবে। তালের মাড়িতে চিনিতে দুটো একসঙ্গে মিষ্টিটা ঠিক ঠিক পারফেক্ট হয়ে যাবে। তো তোমরা দেখতে পেলে তালের মাড়ি চিনি একসঙ্গে দিয়ে গলিয়ে নিয়েছি, একটু ফুটিয়ে নিয়েছি। এই অবস্থায় ভেজে রাখা সুজি ময়দা দিয়ে দিব বন্ধুরা। একটা লাইক কমেন্ট আমাদেরকে অনেকটা সাপোর্ট করে, সাহায্য করে বন্ধুরা। তো দেখো এইভাবে একটা ডো তৈরি করে নিব। তো তোমরা দেখতে পাচ্ছ সুজির একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোটা আমার রেডি হয়েছে, এবার আমি কড়া থেকে উঠিয়ে নিব। তো বন্ধুরা দেখো থালায় ডোটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর একটু এইভাবে শক্ত শক্ত থাকতে হবে, তবে আমাদের বড়াটা করা খুব ভালো হবে। এবার আমি সাইজ মতো যেভাবে বড়াটা বানাই সেইভাবে ছোট ছোট করে কেটে নেব, এই সাইজের করে কেটে নেব। আর এইভাবে হাতের সাহায্যে এইভাবে গোল করে নিব। দেখো এইভাবে গোল গোল করে নিব, একটা থালায় রেখে দিব।
এই যে মোমো ভাপানো এই স্টিমারে একটা নিয়েছি, দুটো নিয়েছি, দুটোতে আমি বড়াগুলো সাজিয়ে বসিয়ে দিব। আর আমি এতে একটু করে তেল মাখিয়ে দিয়েছি যাতে না লেগে যায় তলায়। ঢাকনা বন্ধ করে দিব এইভাবে। অবস্থায় আমি যেগুলো বড়া বসিয়ে দিয়েছি সেই স্ট্যাম্পগুলো এইভাবে এক এক করে এই যে বসিয়ে দেব। তো তোমরা দেখতে পেলে খুব সুন্দরভাবে ভাপিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার দেখো ঢাকনা খুলে তোমাদের দেখায় কতটা সুন্দর হয়েছে। দেখো এই যে বন্ধুরা দেখো, তাই খুব ভালো হয়েছে। এই যে এবার একটা প্লেটে তুলে নেব। এই যে বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখো, দারুণ হয়েছে, হেভি হয়েছে, সেন্ট দারুণ সেন্ট, জবর সুস্বাদু খাবার, তালের একটা খাবার। তুলতুলে হয়েছে বড়াটা বন্ধুরা। এই যে দেখো কতটা নরম। তোমার তখন ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের জানাই। আর বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবে, সকলের মধ্যে যাতে ভিডিওটা শেয়ার করে দিবে, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার মাত্র পেয়ে যাবে বন্ধুরা। আর তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে প্রতিদিনের জন্যে দেখা হচ্ছে বন্ধুরা।